আচ্ছা, গরুকে কি কৃমির বুস্টার ডোজ করতে হয়? এই প্রশ্নটা আমার না, এই প্রশ্নটা আমাকে অনেকেই করে থাকে এবং আমাকে বলে যে আচ্ছা ভাই, গরুকেও কি কৃমির বুস্টার ডোজ করতে হয়? আসলে এই বুস্টার ডোজটা কি, এইটা আগে আমাদের জানা দরকার। যে আমরা যে বলি যে যেমন কৃমির ওষুধ খাওয়ালে গরু, ছাগল, হাঁস, মুরগি, যে কোনো গবাদি পশু, পাখি ইত্যাদিকে যখন আমরা কৃমিনাশক খাওয়াই তখন কিন্তু একটা কথা বলা হয় যে 15 দিন পরে আবার একটা বুস্টার ডোজ করতে হবে। তো এই বুস্টার ডোজটা আসলে কি এবং এটি কেন খাওয়ানো হয় এবং এটি খাওয়ানোর উপকারিতা কি, এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। অনেকের মনেই এই প্রশ্নটা থাকে এবং আমাকে অনেকেই প্রশ্নটা করেন যে বুস্টার ডোজ কেন খাওয়ানো হয়। অনেকেই গরুকে বুস্টার ডোজ করিয়ে থাকে, আবার অনেকেই কিন্তু করে না। কেউ দেখা যাচ্ছে যে একবার কৃমিনাশক খাওয়ালো, এরপরে আবার 3 মাস পরে বা 4 মাস পরে কৃমির ওষুধ খাওয়াচ্ছে, অথবা কেউ কৃমির ওষুধ খাওয়ানোর পরে আবার 1 সপ্তাহ পরে একটা কৃমিনাশক করলো, অথবা 15 দিন পরে কিন্তু আবার কৃমিনাশক করে। এটাই হচ্ছে মূলত বুস্টার ডোজ। এখন বুস্টার ডোজটা করার কারণটা কি, প্রথমে এই কথাটা বলবো। তার আগে জেনে নেই যে বুস্টার ডোজ আসলে কতদিন পরে করা উত্তম। যদি আপনারা কৃমিনাশকের বুস্টার ডোজ করতে চান তাহলে এটা অবশ্যই 15 দিন অর্থাৎ 2 সপ্তাহ পরে করাটাই বেটার, 7 দিন পরে না করে 15 দিন। কেননা কৃমিনাশক হচ্ছে একটা নাশক জাতীয় মেডিসিন এবং এটা কিন্তু একটা বিষ জাতীয় মেডিসিন, যেটা গরুর ভেতরে গিয়ে ভিতরে যে অন্ত্রে বসবাসকারী যে পরজীবীগুলো আছে এগুলো কিন্তু মেরে ফেলে। তো যে ঔষধটা কোনো পরজীবীকে মেরে ফেলে তার মানে এটাই নিশ্চয়ই বিষ জাতীয় একটা মেডিসিন, এতটুকু তো আমরা বুঝি। তো যেটা হচ্ছে গবাদি পশুর ক্ষতি করে না, কিন্তু ওই ছোট ছোট পরজীবীগুলোকে মেরে ফেলে। তো এই যে একটা কৃমিনাশক খাওয়ানোর পরে এটা যদিও পশুকে মেরে ফেলে না, কিন্তু তার শরীরে কিন্তু একটা বিশাল পরিমাণ একটা ধকলের সৃষ্টি করে এবং এই ধকলটা এত বেশি হয় যে গরু দুর্বল হয়ে যায় এবং খাওয়া বন্ধ করে দেয়, রুচি কমে যায় এবং আরও অন্যান্য সমস্যা চলে আসে। তো এই কারণেই এই ধকলটা যেহেতু 3 দিন, 7 দিন এবং 5 দিন পর্যন্ত থাকতে পারে, সেহেতু একবার খাওয়ানোর পরে 7 দিন পরে খাওয়ানোটা ঠিক না, মিনিমাম 15 দিন পরে যে একটা ধকল থেকে কেটে উঠলো তারপরে খাওয়াবেন। তো আশা করি যে টাইমিংয়ের ব্যাপারটা বোঝাতে পেরেছি যে বুস্টার ডোজটা কতদিন পরে করতে হয়। এখন চলেন মেন কথায় চলে আসি যে এই বুস্টার ডোজটা কেন করতে হবে। দেখেন, ধরেন আপনি আপনার একটা পূর্ণবয়স্ক গরু যেটা 70 থেকে 80 কেজি বা 2 মনের একটা গরু, এটাকে কৃমিনাশক হিসেবে আপনি রেনাডেক্স ট্যাবলেটটা খাইয়ে দিলেন। রেনাডেক্স 1500 mg যে ট্যাবলেটটা খাইয়ে দিলেন, বা এটা হচ্ছে এলটিভেট আছে, রেনাডেক্স আছে, ডাবল ডেক্স আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে রয়েছে। তো এটা যখন আপনারা খাওয়াই দিলেন, তো এই যে কৃমিনাশক ট্যাবলেটটা আপনি গরুকে খাওয়ালেন, এটা ভিতরে গিয়ে কিন্তু তার কাজ শুরু করে দিল, সে পরজীবীগুলোকে মারতে শুরু করলো এবং এটা মলের মাধ্যমে বাইরে বের হয়ে আসতেছে। তো এখন একটা আপনি যখন কৃমিনাশক গরুকে খাওয়ালেন, এটা গিয়ে যদি ধরেন ওই গরুটার ভিতরে 100টি পরজীবী বা কৃমি ছিল, এখান থেকে একটি ট্যাবলেট গিয়ে কি করলো, 90টিকে মেরে ফেললো অথবা 95টিকে মেরে ফেললো, 5টি পরজীবী এখনও জীবিত গরুর অন্ত্রে। এই 5টি পরজীবী করবে কি, এই 5টি পরজীবী আবার সেখানে বংশ বিস্তার করবে এবং আবার সেখানে ছড়িয়ে যাবে ধীরে ধীরে। তো আপনি যদি 15 দিন পর আবার যদি একটি ট্যাবলেট খাওয়ান, তাহলে প্রথম ট্যাবলেটটি যদি আপনার 95টি পরজীবীকে মেরে 5টি পরজীবীকে অবশিষ্ট রাখে, পরের ট্যাবলেটটি গিয়ে কিন্তু এই 5টিকে মেরে দিবে। তাহলে দ্বিতীয়বার আর ওই পরজীবী থেকে নতুনভাবে সৃষ্টি হওয়ার কোনো সুযোগ থাকে না। এটাই হচ্ছে বুস্টার ডোজের সুবিধা। এই কারণে বলা হয় গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদিকে কৃমিনাশক খাওয়ালে প্রথমে আপনি 15 দিন আগে একটি ট্যাবলেট খাওয়াবেন এবং 15 দিন পরে আবার বুস্টার ডোজ করাবেন। এটা খুবই ভালো এবং কৃমিটা পুরোপুরিভাবে নির্মূল হয়ে যায়। এখন কথা হচ্ছে যে একই ট্যাবলেট খাওয়ানো যাবে কিনা? জি, একই ট্যাবলেট খাওয়ানো যাবে। আপনি 15 দিন আগেও যে ট্যাবলেট খাইয়েছেন, 15 দিন পরেও সেই ট্যাবলেটটাই খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই, একই পরিমাণে। আবার আপনি চাইলেও কিন্তু গ্রুপ পরিবর্তন করেও খাওয়াতে পারেন। এটা কেন খাওয়াবেন আমি বলি, ধরেন আপনি গরুকে একটা ট্যাবলেট খাওয়ালেন, এই ট্যাবলেটটা ধরেন গরুর অন্ত্রের কৃমির জন্য কাজ করে অথবা ফিতা কৃমির জন্য কাজ করে, কিন্তু আপনার গরুর ভিতরে ফিতা কৃমির সাথে গোল কৃমিও রয়েছে এবং অন্ত্রের কৃমিও রয়েছে। তো যেহেতু তিনটে কৃমি গরুর পেটে রয়েছে, একটা ট্যাবলেট কিন্তু তিনটা কৃমিকে মারতে পারবে না। এখানে যে যে কৃমিকে মারার জন্য জেনেরিকভাবে এটাকে তৈরি করা হয়েছে, ফিতা কৃমি বা গোল কৃমিকে মারলো, অন্ত্রের কৃমিকে মারতে পারলো না, অথবা অন্ত্রের কৃমি অথবা ফিতা কৃমিকে মারলো কিন্তু গোল কৃমিকে মারতে পারলো না। তাহলে 15 দিন পরে যখন যে আপনি গ্রুপ চেঞ্জ করে খাওয়াবেন, ধরেন 3 প্রকারের কৃমি ছিল পেটের মধ্যে, 2 প্রকারে মারা গেছে, 1 প্রকারে যায় নাই, গ্রুপ চেঞ্জ করাতে এই ওষুধটি গিয়ে ওই চতুর্থ বা তৃতীয় প্রকারের কৃমিটাকে মেরে দিবে। এই জন্য গ্রুপ চেঞ্জ করে খাওয়ানোটাই উত্তম। তার মানে বুস্টার ডোজ করতে হবে, এটি খুবই গুরুত্বপূর্ণ, নির্মূল করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সকলেই বুস্টার ডোজ করবেন এবং গ্রুপ চেঞ্জ করে বুস্টার ডোজটা করার চেষ্টা করবেন।